সুজি বজর জয় বলছি আপনারা জানেন এই গত কয়েক সপ্তাহ ধরে আমাদের বাংলাদেশের যে গন্ডগোল সংকট চলছে এই যে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন কোটার বিরুদ্ধে আমরাও ছিলাম শুরু থেকেই আমাদের সরকার কোটা সরিয়ে দিয়েছে আমাদের সরকার তাদের সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে এটা আদালতের একটা রায় ছিল আমাদের সরকারের করা ছিল না তাও আমরা অ্যাপিল করে দ্রুত এই কোটা তুলে দিই তাতে আন্দোলনকারীরা সন্তুষ্ট না আমরা তাদেরকে আলোচনায় ডেকেছি আমরা একটা জুডিশিয়াল কমিশন কমিশন করেছি যে সংঘর্ষে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা বিচারের জন্য অনেক পুলিশ অফিসে যারা অতিরিক্ত ফোর্স ইউজ করেছে তাদেরকে আমরা শরীর সাসপেন্ড করেছি তাতেও এই আন্দোলনকারীরা সন্তুষ্ট নয় আমরা যতই ছাড় দেন প্রধানমন্ত্রী নিজেই তাদেরকে ডেকেছেন যে আসেন আমরা আলোচনায় বসি তাতেও তারা সন্তুষ্ট না আমরা যতই ছাড় দিতে থাকি যতই তাদের দাবি মেনে নিতে থাকি তারা কিছুতেই সন্তুষ্ট না তারা খালি দাবি বাড়িয়ে যাচ্ছে এখন দাবি হচ্ছে যে সরকারের পতন তবে সরকারের পতন হওয়ার পর কি হবে কি হবে করে রাখতে চাই সরকার পতন করে নতুন সরকার আসার সাংবিধানিক অনুযায়ী শুধুমাত্র একটি উপায় আছে সেটা হচ্ছে নির্বাচন আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কোনো অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য ক্ষমতা নিতে পারবে না তো তাদের এই নির্বাচনের দাবিও যদি আমরা মেনে নেই তো তারা তো এই পর্যন্ত কোন দাবি আমরা যত দাবিতে রাজি হয়েছি তারা তাদের দাবি যাচ্ছে তার মানে কি আমরা যদি এখন এই নির্বাচন সরকার পতনের দাবিও মেনে নেই তারা তখন দাবি করবে যে না এই সরকারের আন্ডারে এই নির্বাচন আমরা মানব না তখন কি হবে এটা কি ভেবেছেন জানি আমাদের সেই সুশীল সমাজ আবার আলোচনা করছে সেই তত্ত্ববোধক সরকারের তত্ত্ববোধক সরকারের অভিজ্ঞতা তো আমাদের আছে আপনারা ভুলে গেছেন সেই তত্ত্ববোধক সরকারকে নষ্ট করে দেওয়া হয়েছিল বিএনপির আমলে ইলেকশন লিক করার জন্য তারপর যখন আরেক তত্ত্ববোধক সরকার আসলো দেশের কি অবস্থা হয়েছিল শেষমেশ সব থেকে বড় কথা যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে এবং আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য দেশের ক্ষমতায় থাকতে পারবে না আমরা আমরা আন্দোলন করেছি আন্দোলন করে দেশকে স্বাধীন করেছি আন্দোলন করে গণতন্ত্র ফিরে এনেছি আন্দোলন করে আমরা দেশের উন্নয়ন করেছি আপনার আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত অসম্ভব কেউ কল্পনা করতে পারে নাই যে বাংলাদেশ এরকম উন্নতি করবে এরকম উন্নয়ন হবে ঠিক আছে পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না আপনারা বুঝবেন তবে এইভাবে সংঘর্ষ করে হত্যাকাণ্ড করে ক্ষমতা দখল করা যাবে না এটা আর আন্দোলন না যখন পুলিশ হত্যা করা হচ্ছে নিরীহ মানুষের উপর হত্যা করার কাণ্ড চলছে মানুষের ভাষায় আগুন দেওয়া হচ্ছে জার্নালিস্টদেরকে হত্যা করা হচ্ছে এটা হয়ে গেছে সন্ত্রাস আর সন্ত্রাস মোকাবেলা শুধুমাত্র একটি করা যায় আমার অনুরোধ আমাদের ল এনফোর্সমেন্ট আমরা অনেক ধৈর্য দিয়েছি আর ধরেছি তবে এখন আর এটা সহ্য করা যাবে না এবং আমাদের প্রতি আমার আহ্বান যে আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের দেশের মানুষকে নিরাপদ রাখা এবং আমাদের দেশকে নিরাপদ রাখা আমাদের দেশের সংবিধানকে নিরাপদ রাখা সংবিধানকে রক্ষা করা তার মানে এক মিনিটের জন্য কোন অনির্বাচিত সরকার আমাদের ক্ষমতায় আসবে দিবেন না এটা হচ্ছে আপনাদের দায়িত্ব কারণ সেইটা হলে আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাব আমাদের এই যে পনেরো বছরের উন্নতি উন্নয়ন সব শেষ হয়ে যাবে বাংলাদেশ এর থেকে আর কোনদিন ফিরে আসবে না আমিও সেটা চাই না আপনারাও সেটা চান না আমি সুজীব জয় যতদিন আমার পক্ষে সম্ভব আমি সেটা হতে দেব না জয় বাংলা জয় বঙ্গ